আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সকলকে স্বাগত জানাচ্ছি রয়্যাল এনফিল্ড শোরুম ময়মনসিংহ থেকে। আপনারা জানেন রয়্যাল এনফিল্ড মোটরসাইকেল বাংলাদেশে বেশ কয়েক মাস আগে আসলেও এই ময়মনসিংহে কিন্তু পাওয়া যেত না। গত মাসে এই ময়মনসিংহে নতুন শোরুমটি উদ্বোধন হয়েছে। এটি মাসকান্দা বাস স্ট্যান্ড পার হয়ে আপনি বাইপাস যেতে রাস্তার বাম পাশে মেইন রোডের সাথেই দেখতে পাবেন। আপনারা জেনে অবাক হবেন যে রয়্যাল এনফিল্ড একটি বহুজাতিক মোটরসাইকেল উৎপাদনকারী কোম্পানি, যার প্রধান কার্যালয় বর্তমান ভারতের চেন্নাইয়ে অবস্থিত। এই রয়্যাল এনফিল্ড কিন্তু একসময় বন্দুক তৈরি করত এবং সাইকেলও তৈরি করত। আপনারা শুনে আরও আশ্চর্য হবেন, এই যে আপনারা রয়্যাল এনফিল্ডের বুলেট ডিজাইন বা মডেলটি দেখতে পান, এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বেশি দীর্ঘস্থায়ী মডেল। অন্য কোনো কোম্পানি একটি নির্দিষ্ট মডেল এত দীর্ঘস্থায়ীভাবে তৈরি করেনি। আপনারা জানেন মোটরসাইকেল হোক, মোবাইল হোক, যেই মডেলটাই আসে হয়তো এক বছর, দুই বছর, পাঁচ বছর বা দশ বছর পর সেটাকে আর দেখতে পাওয়া যায় না। এটা হয়তো কোম্পানির একটা পলিসি হতে পারে, কিন্তু এই রয়্যাল এনফিল্ড একমাত্র কোম্পানি যারা দীর্ঘদিন ধরে একটা বুলেট যেই মডেলটি রয়েছে এই মডেলটি তারা ধরে রেখেছে এবং এখনও এর চাহিদা তুঙ্গে। কোম্পানিটি ক্লাসিক ধাঁচের মোটরসাইকেল তৈরি করে, যার মধ্যে রয়েছে Royal Enfield Bullet, Classic three fifty, Royal Enfield Thunderbird, Meteor three fifty, Classic five hundred, Interceptor six fifty, Continental Hunter ইত্যাদি। রয়্যাল এনফিল্ডের অ্যাডভেঞ্চার এবং অফরোডিং মোটরসাইকেলও তৈরি করে, যেমন রয়্যাল এনফিল্ড হিমালয়ান। তাদের মোটরসাইকেলগুলো এক সিলিন্ডার এবং টুইন সিলিন্ডার ইঞ্জিন দিয়ে সজ্জিত। তো এই সুন্দর রয়্যাল এনফিল্ড বাইক কারা কারা নিতে চান তারা চলে আসতে পারেন ময়মনসিংহের নতুন শোরুমে। আপনারা জানেন রয়্যাল এনফিল্ড যে হান্টার, যেটা এন্ট্রি লেভেলের তাদের বাইক, সেটি তিন লাখ চল্লিশ হাজার থেকে শুরু, এরপর চার লাখ দশ হাজার ক্লাসিক। এছাড়াও আরও বিভিন্ন প্রাইসের রয়েছে। যদিও এই শোরুমে সবগুলো মডেল নেই, হয়তো তারা ধীরে ধীরে নিয়ে আসবে। তবে আমি অপেক্ষায় রয়েছে আসলে হিমালয়ান যে মডেলটি রয়েছে সেইটির। যদিও আসলে রয়্যাল এনফিল্ড বাইক সবার জন্য নয়, আপনারা জানেন এর দাম সাড়ে তিন লাখ থেকে শুরু। তার মানে আসলে এটি নিম্নবিত্ত বা মধ্যবিত্তদের জন্য খুব কঠিন কেনা। তারপর আসলে শখের কোনো আসলে মূল্য হয় না, জানেন শখের তোলা আশি টাকা। তো কারা কারা রয়্যাল এনফিল্ড বাইক ভালোবাসেন তারা চলে আসতে পারেন। ইনশাল্লাহ পরবর্তীতে কোনো একদিন এই বাইকটি চালিয়ে তারপর এর সম্পর্কে একটি রিভিউ দেওয়ার ইচ্ছা আছে। আসলে সময় হয় না, নয়তো বিভিন্ন ট্রাভেল এবং মোটরসাইকেল নিয়ে মোটোব্লগ করার ইচ্ছা রয়েছে। তো যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি ফলো দিয়ে রাখতে পারেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।